নমস্কার মা সকলরা, সালাম। ভালো আছেন সবাই? দেশ বিদেশ থেকে যারা mrithikar Maya দেখ পাচ্ছেন, আজকে আমাকে দিদি সুমিত্রার তরফ থেকে আপনাকে প্রণাম, সালাম, নমস্কার, আরও কি কি যা আছে সব দিলাম। হ্যাঁ, আজকে বোনটা চইলা যাব, বিদায় নিল আজকে বোন। এই যে আমাকে মায়ারে ছাইরা দিদি আজকে যাব গা। তারও তো সংসার আছে, আবার দেখা যাইতেছে আমার যে দিদির শাশুড়ি, ওনারও বয়স হয়েছে, হ্যাঁ, ওনারও চলাফেরা অনেক কষ্ট হন। তারপরেও তো উনি যেটুকা আর কি আমার মেয়ের জন্য করছে, যে বিনয় আমার কষ্ট হোক, তারপরেও তোমার মেয়েটারে কিছুদিনের জন্য যা দেহুক, মা মা ই কইছে। মানে মানুষ বয়স হইলে না সব কিছু আস্তে আস্তে একটা সময় অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, এখানে দিদির আরেকটা জীবন, প্রত্যেকটা বোনেরই এরকম আরেকটা জীবন থাকে। হ্যাঁ, তাহলে মায়াবতীরে ছাইরা যাব গা। ওই দিদি রেডি হইছ? হ্যাঁ, আজকে কি 15ই আগস্ট না? আজকে 15 তারিখ না?
আমি দেখি নাই,
তাহলে
মনে নেই করতে করতে আমি ও তারিখটা দেখি
কেম বাকি দুইটা তিনটা রেখে দিল না?
দিদি যাইবেন গেতে খুবই
হ্যাঁ, রেখে দাও কটা দিন থাকো, কও আদর তো করো না।
না তো কর না দাদা
দিদির ঝামেলা বাসার পরে মা ওই মা অসুস্থ।
না মার এখন না, মা তো দূরে।
রে কত কষ্ট মষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ কষ্ট কষ্ট।
হ্যাঁ বাবা, আর একটু আদরও করে দিলেন না।
আপনি এই নিজে নিজে কষ্ট করবেন আর মাসির সাথে করবেন, আপনার তো বয়স হয়েছে। আর মাসিরও কয় বিনয় একটা সদের জন্য বয়স্ক মানুষ তার তিনবার পাঠাবি না এই কেদা চাকলার মধ্যে, লিখে দিবি কাগজে, করে দিবি ফোন দিয়ে জিনিসটা নিয়ে আইবো।
আমি পাঠাই না, মা পাঠায়।
এই একবার মরিচ আনো, একবার লবণ আনো, একবার তেল আনো, একটা কীর্তি এটি করবি না, তার বয়স হয়েছে এখন, সারাদিন খালি দৌড়ের মধ্যে, ওই ধরেন ঠান্ডা মানুষ দেখে
মা করে। হ্যাঁ, এই মনে করছে বাজার কয়ে দিব এটি।
একটা একটা সদাই।
হ্যাঁ, নিয়ে আবার কয় এইটা মন নেই, এটা নিয়ে যাও।
আর রাস্তা ভালো না তো, কত কেদা নৌকা কি অবস্থা, বয়স্ক মানুষ, এই একবার যাও একবার যাও এরকম করে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছ?
হ্যাঁ খাইছি, তুই একটু সাহায্য করিস ভাই।
আচ্ছা, তাহলে আমি প্যান্ট শার্ট পরি। ফুলদা, ফুলদা রেডি তো?
দাদা রেডি হয়েছে? তাড়াতাড়ি রেডি।
আমি প্যান্ট পরতেছি।
কইছে না মায়াবতী, মায়ের ছেড়ে যাবো গা। কুমোর যাবেন নৌকায় ডাইরেক্ট যাবো। আচ্ছা ব্যাক কর দিদি দা, মায়াবতীর সাইরা দে, আর মায়াবতীর চিন্তা করা যাবো না। ব্যাক কর। আরে সেরে যাও গা। কান্দিস না বোধ হয়, যাম হইতো আমরা। হ্যাঁ, যা সবাই কান্দা লাগে না।
মানুষের দুঃখ দেওয়া যায় না, হাসি খুশি।
হ্যাঁ, হাসি খুশি দেওয়া যাবো।
আর কষ্ট থাকলে আরো কষ্টই থাকবো, সবসময় হাসি মুখে যাবেন।
পরে রাস্তা আরো খারাপ লাগবো। কান্দিস না। দে, দে।
তুমি সময় মতো খেয়ে নিও। তুমি ভালো থাকলে সব ভালো থাকবো।
ইকো ব্যাগ। হয়েছে, থু, আর কান্দিস না, রাস্তা খারাপ লাগবো। থু, দে। দে।
10 মিনিট তাকাইল না বোন।
এই, অত মিছা তো কোন করে? আমি কত না একটা ব্লেড দিয়ে আনতাম গা।
দুঃখের সময় কেমন লাগে?
আইলে এবার আমার বুদ্ধি হরানি লাগবো।
হ্যাঁ। দিদি আয়, বইছে, কাল আরো শিগগির পারবো। একটু চালিও না, মায়া। ও মায়া।
আস্তে করে কথা ঘুমাইছি।
একটু চা।
মুছিয়ে দিয়ে পারলাম না।
আচ্ছা, no, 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 no. Eco, এই ব্যাগ কোনটা? ব্যাগ?
নিজের যত্ন নিও। নিজেরা নিজেরা যত্ন না নিলে তো ওরা পারবো না। দেখে থাকো, হ্যাঁ? দুষ্টামি করো না, মায়ের কথা শোনো, হ্যাঁ?
তো জায়গা ফুল থাকো, তো এই ব্যাগটা নিব না?
মাসি দেখে খাই না, সময় মতো খেয়ে নেবেন, ঘুম হয় না, আপনি রাগারাগি করেন না, জর্দা টর্দা খাইবেন না, দেখে কিন্তু না কুলায় না, তো এই জন্য কন একটা কথা বারবারই করেন না, তাহলে আপনার শরীর খারাপ হলে ওরা কি করবে? নিজের শরীর দেখে তারপরে চলবে।
ফুলদা, ওই ফুলদা, ফুলদা ব্যাগটা ধরেন, দাও।
মা সকলরা জিয়ারি তো আজকে যাইতেছে গা, দোয়া আশীর্বাদ করে জি।
ওটাই বৃষ্টি হয়েছে, কালকে শুকিয়ে গেছিল।
হ্যাঁ।
তাহলে সাথে যাইতাছি আমি আর ফুলদা। বাবা আইবেন না?
তুমি তো জুতাই দিয়ে নিবা না বিনা?
হ্যাঁ
জিয়ারি আগে উঠে লোক।
স্যান্ডেল দিয়ে নিবা।
হ্যাঁ হ্যাঁ, ওরে আমি উঠানো উমরে যাই, চাবি আনন।
এনে থাকো।
আটাই গা, আটাই গা, নিচে নাম, নিচে নাম।
ও নিচে নামিয়ে রয়েছে।
আমাদের দেশে তো আবার এমনি না।
হ্যাঁ এই সে। হ্যাঁ ওইলো ওইলো লাগাইও না, লামাই দে, না লামাই দে,
এটা নৌকা কাকু বাবা।
একটু শিলবে লামাই।
মা, মায়ের কাছে যান গা।
বাবা, এই যে এই ঘাটে নামে দেন, এই যে এটা নারকেল গাছতলা, এই যে যে
আর এই
না না হয় স্কুল করে অন্য নামাজ যাবো।
যে সুবিধা হ্যাঁ হইতো না গেলে বাবা তোর হয়ে যাবো, কিন্তু হ্যাঁ হইতো না হাঁটি তাহলে এমনি গেলে হ্যাঁ হইব ওই কোনার দা কোনার।
জানি না,
আজকে ফুলটা টাঙ্গাইল ফোন দিছিলাম বুঝছেন, কয় পানি বাড়তাছে। হ্যাঁ, পদ্মার পানি নাকি খুব বেড়ে গেছে গা, আমাকে জায়গার যে নদী তো না পানি বেড়ে গেছে গা। তাহলে কি মাসে ওই যে
5 মাসে দিলে অগ্রিম মাস,
5 মাসে?
5 মাসে দিলে 6 মাসে বাড়তি খাবার খাওয়াইতে পারবি না, 7 মাসে দিলে তো খাওয়াইতে পারবি না, 5 মাসে দিয়ে রাখাই ভালো।
হুম, 5 মাসে গেলে তাহলে আমার মনে কর যে 1 মাস আগে যান লাগবো, বাড়ি ঘর ঠিক করাও না।
হ্যাঁ, 1 মাস তুই আগে যাবি কে? ও আগে নিয়ে যাবি, আর বাসায় রেখে তুই বাড়ি কাজ করবি। ও আখি আর বাবু আমার কাছে থাকবো,
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার তো 1 মাস আগে যায় বাড়ি ঘর কাছে নেবো।
তুই একসাথে নিয়ে যাবি ঢাকায়, ওকে বাসায় রেখে তুই যাবি, বাড়িতে কাজ করবি, থাকা হইব।
হুম, দেওয়া যাবে না,
1 মাস থাকলে আমার অনেক
ও হাঁকে হাঁকে যাও ঘোরাতে।
হালকা আস্তে আস্তে নামিস।
ঘোড়াটি ধুইয়া দিও।
বেশি তো তাহলে যাইব গা।
তো বাবা যান গা, যান গা।
বেশু দেখে থাকেন, খাওয়া দাওয়াটা করে নিবেন। আপনার কিন্তু সব সময় অনেক কষ্ট যায় যে বাচ্চা কাচ্চা নিয়ে এমনি এটা সেইটা, বয়স হয়েছে,
হুম হুম না, যা যা যা।
দেখে থাকেন, খাওয়া দাওয়া করে নিয়ে। আচ্ছা, সাদা সিধা মানুষ তো, সহজ সরল, ভিতরে খুব কষ্ট, পায়, মুখে প্রকাশ করে না, সবসময় হাসি মুখে থাকে।
হ্যাঁ বাবা শক্ত আছে মনের দিক দিয়ে। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো যাই আছে চুপচাপ থাকে।
চুপচাপ থাকে, চুপচাপের থাকার মানুষের কষ্ট বেশি, আর যারা খোলা মানে সবসময় প্রকাশ করা হয় তাকে ওটা একটু কমে যায়।
হ্যাঁ,
বয়স হয়েছে না।
তাহলে আমি ই করুম নি, এটা কি কি মাস, আগস্ট না
বাংলায় দরকারি মাস, এই যে ভাদ্র মাস পড়বো 2 দিন পরে, এই জন্য পুরো ভাদ্র মাস থাকা হইলে বাবুর 2 মাস হয়ে যাবো না।
কি? হুম হুম
আশ্বিন মাসে যদি যাস তুই, পূজার আগে গেলি গে আশ্বিন মাসে এক সপ্তাহ আগে, এক সপ্তাহের মধ্যে মানে মানে প্রথমে পুজো, তুই বাড়ি গেলি গে আশ্বিন মাসে প্রথমে, ওয়াগো আমার কাছে রেখে গেলি, আশ্বিন কার্তিক মাসটা রইলো, অগ্রহায়ণ মাসে তো বাড়ি যামই আনুষ্ঠানিক, তাহলে ও 2 মাস ই হলো না।
হুম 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 হুম
আর এইদিকে আখির ওই কয়টা দিন একবার একটু আমার কাছে থাকলে পরে নিয়ে যাইতে, আমার কাছে থাকলে পরে ওর একটু খাওয়া দাওয়া যত্ন যতটা পারি আমি বাবু ঘুমের দরকার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। খারাপ খারাপ যাবেন না, না কাপড় নামান না বোঝে অসুবিধা না, যাও উঠো উঠো,
কে যাবো
এমন যাও উঠ খালি।
ভালো আছেন দাদা?
এই তো আছি মোটামুটি। বৈশা এরম বসে যান, ভিতরে যান, ফুলদা উপরে ওঠেন। হ্যাঁ।
সামনে আর হয় না, আমার সিরিয়াল না তো।
লোক মারা গেছে,
এত মানুষ, জানাজা নাকি?
রাস্তা আটকাইব জানা যাবে জানা রোড দিতে বেসা জায়গা নাই তো।
ওটা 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 কবরস্থান না?
হ্যাঁ,
এই যে নেত্রকোনা, বসা ব্যথা। এখান থেকে যাবো নেত্রকোনা, নেত্রকোনা যাইয়া ওই যে শাহজালাল শাহপরানের বাস, ওইটা উঠে দিব। হ্যাঁ
ভিডিও দেখবে মানুষ দিয়ে আইলে না ক্যামেরা।
হ্যাঁ, ফুলদা অনেক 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 খারান।
কি বন্ধ সিরিয়াল টিকিট আনছে?
D4।
হ্যাঁ নামুক তারপরে
তুই নাকি খাস?
না খানা না। ওই যে কয় আচার খাবি নাকি?
এগুলা যাওয়ার পরে ও খায় মা খাসো।
আরে তুই যা খামনি,
আমি গাড়ি পৌঁছাই দেখুন
যা যা গাড়ির মুখে যা।
তুই ওইদিন আসবি না, আসবি না।
হ্যাঁ হ্যাঁ যামু যা। এই তো বইনে উঠিয়ে দিবেন সি গাড়িতে।
আখি একটা ওষুধ নিয়ে লাগবো, ফুলদার কাছে দিয়ে দিছি, নিয়ে
কি নিমনি নিমনি সরি। টিকিট নিয়ে যান, যা যা যা, টিকিট টিকিট
দাদা যাইতে বলছি।
যান যান যান।
কোথায় দিতে দাদা? নিচেই দেন দাদা, ব্যাগ আমার নিচেই দিয়ে দেন।
আমাকে টিকিটের নাম্বারটা কত দেখছে?
হ্যাঁ, B4। এনে কত
কত কত জানি
সিরিয়াল দেখেন? হ্যাঁ
একটা I4 আর একটা হচ্ছে
হ্যাঁ, যা ওই পাশে বয়, জানালার পাশে বয়।
হ্যাঁ, দুটো এক।
রোদ লাগবে না দাদা, ব্যাগ আমার সামনে
ব্যাগ কো ব্যাগ।
ভাই ছাড়েন।
দিয়ে
তুমি একটু যাইতে দিন।
ওরে বাবা রে বাবা,
লম্বা করে দেন
তুই
ব্যাগে রেখে
গাড়ি ছাড়বো কটায়?
ছাড়িয়ে দেবা, লোক উঠলে গাড়ি ব্যাগটা কি এইভাবে রাখবেন সুবিধা হইব? গ্লাসটা করে দেন।
গ্লাস আটকে দে, রোদ নাগলে।
দেন তো আমরা টিকিট ছেড়ে
খরচ নিছেন
তিনটা।
এনে দুইটা আর এখানে একটা। তুমি এই যে পাশে বসে যাও, এখানে ওই পাশে, ওই পাশে এই সিরিয়ালে। তুমি এইদিকে যাও, যাও যাও ভিতরে যাও,
তাহলে তুই জায়গা, হ্যাঁ চিন্তা করিস না, নাই মা ফোন this, ঠিক আছে? চললাম জায়গা। আচ্ছা, এই আস্তে আস্তে।
টেনশন করেন না।
হ্যাঁ, বিদায় দিলাম।
আছে।